আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা জিকির সব সময় করতে হবে। জিকির বলতে আমরা তো অনেক সময় অনেকে অনেক রকম জিকির করি, এক এক দরবারে এক এক রকম জিকির, কিন্তু আল্লাহর দরবারের জিকির হচ্ছে রসুল যে জিকির শিক্ষা দিলেন সেই জিকির হচ্ছে সুবহানাল্লাহ 1 নম্বর, আলহামদুলিল্লাহ 2 নম্বর, লা ইলাহা ইল্লাল্লাহ 3 নম্বর, আল্লাহু আকবার 4 নম্বর। চারটা জিকির, যত জিকির আছে সব জিকির থেকে উত্তম জিকির। 1 নম্বর সুবহানাল্লাহ, 2 নম্বর আলহামদুলিল্লাহ, 3 নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, চতুর্থ নম্বর হচ্ছে আল্লাহু আকবার। এই চারটা জিকির যদি কেউ করে, আল্লাহ তাআলা তাকে বৃষ্টির রহমতের মতো করে তাকে সওয়াব দিতে থাকবেন। সুবহানাল্লাহ। আমরা এই জিকিরগুলো যেগুলোতে সওয়াব বেশি, এই জিকিরগুলো আমরা করব। অন্য জিকির আমরা করলে সওয়াব আছে কি না সেটার জন্য প্রশ্ন থাকতে পারে, সন্দেহ থাকতে পারে, কিন্তু আল্লাহ যে জিকিরের কথা বলছেন এটাতে সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই, সওয়াব আছে। এই জন্য আমরা এই জিকিরটাই করব। অন্য একটি হাদিসের মধ্যে বলেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আন তামুতু ওয়া লিসানুকা রাতিবুন মিন যিকরিল্লাহ। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কর্ম যেই, তুমি যখন মৃত্যুবরণ করবা তখন তোমার জিহ্বাটা পর্যন্ত আল্লাহর জিকিরে থাকবে। যে বন্দাটা জিকির করতে থাকে, সবসময় জিকির করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সমস্ত আমলগুলি করে, এই বন্দাটা মৃত্যুর সময় সবাইকে নিয়ে আল্লাহ জিকির বলতে কালিমা পড়ে পড়ে দুনিয়ার জমিন থেকে শেষ বিদায় নেয়। সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকে এরকম মৃত্যু চাই। আমরা হাবিজাবি মৃত্যু চাই না, পথেঘাটের মৃত্যু চাই না, আমরা ইমানি মৃত্যু চাই, যে মৃত্যুর মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য ইহসান করবেন, যে মৃত্যুতে আমাদের জন্য আল্লাহ সাহায্য নসিব করবেন, যে মৃত্যুতে আল্লাহর রহমতে ফেরেশতারা আমাদের জন্য সুন্দর বিছানা নিয়ে আসবেন, জান্নাতের বিছানা আমাদেরকে কবরের মধ্যে দিবেন। আল্লাহ আমাদের প্রত্যেককে এইরকম মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার জন্য, এইভাবে চলার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। এরপর হচ্ছে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলেন, কোন জাতি যতক্ষণ পর্যন্ত তাদের অবস্থা পরিবর্তন করবে না, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাদের পরিবর্তন করব না। আল্লাহর কাছে সবসময় সাহায্য চাইতে হবে। আল্লাহর কাছ থেকে আমরা।